নমস্কার, আমি প্রিয়া, Ok family kitchen একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে রান্না হবে পারসে মাছের ঝাল। তো তার জন্য কি কি লাগছে চলুন একবার দেখে নিই। এখানে আছে পারসে মাছ, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট। এটা আছে মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গোটা। এখানে আছে টমেটো পেস্ট, ধনে পাতা, এখানে আছে সর্ষে বাটা কাজু বাদাম দিয়ে, আর এখানে আছে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, গোটা জিরে আর মরিচ। তো চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াইটা আমি এখানে গরম হতে দিয়েছি, তো চলুন ততক্ষণ মাছটা আমি ম্যারিনেট করে নিই। লবণ আর হলুদ দিয়ে মাছটা আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। মাছটা আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, আর ওদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। চলুন শুরু করা যাক রান্নাটা।
কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু গরম হয়ে গেছে, তার জন্য তেলটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবারে মাছ ভাজার জন্য কি হয়, কড়াইতে তেলটা গরম তেলে মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দরভাবে ফুটছে তেলটা। তো এপিট এপিট করে নিয়েছি মাছটাকে, নিয়ে দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। চলুন মাছগুলোকে তুলে নিই। মাছ ভাজার সময় যেহেতু আমি একটু বেশি করে তেল ইউজ করেছিলাম, তার জন্য সেই তেলটা একটু থেকে গেছে, তার মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এক্সট্রা করে কোনো তেল আমি এখানে ব্যবহার করব না। পার্শে মাছের ঝালে না একটু সর্ষে বাটা দিলে সত্যি খুব ভালো লাগে। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে ওতে দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা। মাছের ঝালের জন্য সবসময় পেস্ট মশলা ব্যবহার করাই ভালো। আর ঝালের জন্য আমি এখানে ব্যবহার করেছি অল্প একটু গোলমরিচ আর একটু কাঁচামরিচ। তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়েছি, তার কারণ দেখতে ভালো লাগবে আর কাঁচা লঙ্কার স্বাদটাও যেন আমি পাই। এবারে দিয়ে দিলাম সর্ষের যে পেস্টটা আমি করে রেখেছিলাম, সর্ষে মশলা থেকে যে কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে সত্যি। দেখুন মশলাটা আমার এখানে প্রায় হয়ে এসেছে, একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এখানে মশলাটা আপনার হয়ে এসেছে। হয়ে আসার সময় দিয়ে দিতে হবে টমেটোটা। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে টমেটো যেহেতু টমেটো পেস্ট, তার জন্য টমেটোটা একটু বেশি সময় ধরে ভাজতে হবে। টমেটো দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ।
আগে আমি মশলাতে একদমই হলুদ ব্যবহার করিনি, যেহেতু সর্ষের তেলের রঙটাই ওতে টেনে নিয়েছে, খুব অল্প পরিমাণে দিয়ে দিয়েছি হলুদ। দেখুন মশলাটা এখানে আমার হয়ে এসেছে। এবারে এতে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে যাতে মশলাটা মাছের গায়ে লাগে। মাছগুলো আপনারা ঝোলেও দিতে পারেন, কিন্তু আমি এখানে মশলার সঙ্গে দিয়ে একটু ভেজে নিচ্ছি, তার কারণ হলো মশলাটা যেন মাছের সঙ্গে খুব সুন্দর করে লেগে যায়। তারপরে খুব অল্প পরিমাণে সামান্য জল দিয়ে একটু ফুটে উঠলেই একটু জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই আপনার রেডি পারসে মাছের ঝাল। গরম গরম ভাতের সঙ্গে এটা খুবই ভালো লাগে। প্লিজ একবার হলেও বাড়িতে এটা আপনারা বানাবেন। ঝালটা আমার হয়ে এসেছে, দেখুন ঝোলটাকে ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আমার খুবই পছন্দের, তার জন্য আমি দিয়েছি। আর আপনাদের যদি এটা পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই দিতে পারেন। যেহেতু আমি একটু ঝাল বেশি খাই তার জন্য একটু বেশি পরিমাণে দিলাম, আপনারা চাইলে কম পরিমাণেও দিতে পারেন। কি সুন্দর কালার হয়েছে দেখুন মাছের ঝালটা। আর লাস্টে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই রেসিপিটা বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।